ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করতেছিল, এই জন্য ঘরে বেশি ছিল মসমসে আলুর চপ বানিয়ে নিলাম। অবশ্যই এই আলুর চপটা আমার ঘরে আমার ছেলে খেতে খুব পছন্দ করে। আমি এখানে পরিমাণ মতো ঝাল, হলুদ, লবণ আর একটু টালা জিরের গুঁড়ো নিচ্ছি, নিয়ে এটা পানি দিয়ে আর কি মিক্স করে নেব। না একদম বেশি ঘন না পাতলা, মিডিয়াম করে আমি এখানে মিক্স করে রেখে দেবো। তারপরে আমি এখানে আলু সেদ্ধ নিচ্ছি। আলু সেদ্ধের মধ্যে আমার বাচ্চারা যেগুলো খায় সেগুলো আমি দিয়েছি। এখানে একটুখানি হচ্ছে লবণ আর একটা শুকনো মরিচের গুঁড়ো। এখানে চাইলে আপনারা পেঁয়াজ দিতে পারেন, আমার বাচ্চারা পেঁয়াজ খেতে পছন্দ করেন, পেঁয়াজ দেই নাই। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ হোক বা অথবা পেঁয়াজের বেরেস্তা, এটা দিতে পারেন। আমি এখানে শুকনো মরিচ এবং লবণ নিয়েছি আর একটু টালা জিরের গুঁড়ো দিয়ে এটা হাতে খুব ভালো করে আমি করে নিছি, একদম আলু ভর্তার মতো আর কি, একদম ম্যাশ করে নিতে হবে। একটু গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো আমি আলু ম্যাশ করে নিয়ে একটু সুন্দর করে ছোটো ছোটো বলের মতো করে নিছি। তো এখন এগুলো আমি তেলে ভেজে নিব। তেলটা কিন্তু একটু হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করলে কিন্তু পুড়ে যাবে। আর একটা কথা বলে দিচ্ছি, আমি এখানে কোনো শিখাচ্ছি না, আমার এটা শিক্ষণীয় চ্যানেল না, এটা আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ। আমি যেভাবে প্রতিদিন বাচ্চাদের জন্য তৈরি করি ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তবে আমার ঘরে এটা আমার বাচ্চা খুব পছন্দ করে, যেহেতু আমি একটু মচমচে খেতে বেশি পছন্দ করি, তাই এটা আমি মচমচে করে ভেজে নিছি। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাকে নিয়ে আমি চলেছিলাম একটু বাইরে ঘুরতে গেছিলাম, কারণ বাচ্চারা তো সবসময় ঘরে থাকতে ভালো লাগে না। বাচ্চাকে নিয়ে একটু রিক্সা করে ঘুরলাম, অনেকক্ষণ বাচ্চা নিয়ে রিক্সা নিয়ে ঘুরতেছিলাম। তো রিক্সা নিয়ে ঘুরতে ঘুরতে মনে হলো এমন এক কোনো একদিন আসবে দেখবেন যে এই রিক্সা যেরকম আমাদের গেটের সামনে এসে বসে থাকে, ঠিক সেরকম বিমান থাকবে আমাদের গেটের সামনে বসে। কেন বললাম জানেন এই কথাটা? কারণ দিন দিন না ডিজিটাল বাংলাদেশ শুধু উন্নতিই হচ্ছে, এত উন্নতি হচ্ছে যে মানুষ উন্নতির ঠেলায়
একদম অর্ধেক পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় কাজ করে, আর তাদের ভিডিওতে ভিউ বেশি হয়।
ভাবেন তো আগামী 50 বছর পর বাংলাদেশের মানুষ কোন অবস্থায় যাবে? Please subscribe. সে যারা পর্দা মেনটেন করে ভালোভাবে সোশ্যাল মিডিয়ায় কাজ করে, এদের ভিডিওতে কোনো ভিউজ আসে না। কেন ভিউজ আসে না বলুন তো? ওই যে একদম পর্দা মেনটেন করে ভালোভাবে ভালো কন্টেন্ট তৈরি করতেছে, আর যারা নাচানাচি গোদাগুদি করতেছে তাদের দেখবেন ভিডিওতে ভিউজের কোনো অভাব নেই। আসলে ভালো কন্টেন্টগুলো না একদম শেয়ার হয় না, ভিউ হয় না, এটা বোঝা যাচ্ছে। চ্যানেলে অনেক দেখি এরকম যারা সোশ্যাল মিডিয়ায় পর্দা মেনটেন করে কাজ করতেছে, তাদের জন্য আসলে তাদের জন্য মনে হয় সোশ্যাল মিডিয়া নয়। তো যাই হোক, সমস্যা নেই, নতুন প্ল্যাটফর্ম হয়তো এই জন্য ভিউ কম হচ্ছে। আস্তে আস্তে দেখতে থাকুন, ইনশাল্লাহ অবশ্যই ভিউ হবে। তো আসার সময় কিছুটা সবজি কিনে নিয়ে আসছি।
এখানে একটা শশা নিছি, একটা শশা ভাই রে ভাই, একটা শশা 60 টাকা দাম। তো যাই হোক, সবজির যে দাম, তো সবজিগুলো কিনে নিয়ে আসলাম। সবজিগুলো একদম তাজা। কিছু কিছু জিনিসপত্র আমার ঘরে লাগতো টুকটাক। বাচ্চার জন্য নুডলস কিনলাম, ছেলেটার জন্য সস কিনলাম। তো যাই হোক, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।